তুলসীর মালা পরা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়। তুলসীর মালা ধারণ করার সময় কিছু নিয়ম ও আচরণ মেনে চলা উচিত, যা শাস্ত্রসম্মত এবং আত্মিক উন্নতির সহায়ক। নিচে Hindu Shastra অনুযায়ী তুলসীর মালা পরিধানকারী ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ নিয়ম ও নিষিদ্ধ খাবার সম্পর্কে বিস্তারিত দেওয়া হল। তুলসীর মালা পরিধানে নিয়মাবলী। শুচিতা বজায় রাখা। তুলসীর মালা ধারণকারীকে সবসময় শুচি ও পবিত্র থাকতে হয়। দৈনন্দিন স্নান করে মালা পরিধান করতে হয়। অশুচি অবস্থায়, যেমন রজস্বলা, শবদাহে অংশগ্রহণ, প্রস্রাব পায়খানা করার পর মালা ছোঁয়া বা জপ করা উচিত নয়। মালা কেবল শুদ্ধ উদ্দেশ্যে ব্যবহার। তুলসীর মালা কেবলমাত্র ভগবানের নাম জপ ও পুজোর জন্য ব্যবহার করা উচিত। অন্য কোনো পার্থিব বা অপবিত্র কাজে, যেমন ব্যবসায়িক স্বার্থ, মোহ বা হিংসা, ব্যবহার নিষেধ। তুলসী মালা সর্বদা গলায় রাখা। তুলসী মালা সর্বদা গলায় ধারণ করাই শ্রেয়, কারণ এটি পরম পবিত্র। এটি ভগবান বিষ্ণুর আশীর্বাদ স্বরূপ। রাত্রে ঘুমের সময়ও না খোলা ভালো, তবে প্রয়োজনে সযত্নে খুলে রাখা যেতে পারে। মিথ্যা বলা বা গালি দেওয়া নিষেধ। মালা ধারণকারীর মুখ সবসময় ভগবানের নাম ও সদাচরণে নিবেদিত হওয়া উচিত। মিথ্যা বলা, গালাগালি করা, পরনিন্দা করা, এগুলো কঠোরভাবে নিষিদ্ধ। জপ করার সময় নিয়ম মানা। তুলসী মালা দিয়ে জপ করার সময় মনোযোগ এবং ভক্তি সহকারে জপ করতে হবে। ডান হাতে মধ্যমা ও অঙ্গুষ্ঠ দিয়ে মালা ঘোরাতে হয়। নির্দেশিকা, তর্জনী ব্যবহার করা নিষেধ। অশুচি অবস্থায় মালা স্পর্শ না করা। মাসিক, প্রসবকাল, শবসংশ্লিষ্ট কাজ বা কোনো অপবিত্র কাজের পর তুলসী মালা স্পর্শ করা উচিত নয় যতক্ষণ না পূর্ণ শুচিতায় ফেরা হয়। মালা অন্যের সঙ্গে শেয়ার না করা। তুলসীর মালা কেবল ব্যক্তিগত ব্যবহারের জন্য। অন্য কাউকে ধার দেওয়া বা ব্যবহার করতে দেওয়া শাস্ত্র অনুযায়ী অনুচিত। ভক্তি ও নম্রতা বজায় রাখা। মালা ধারণ করে অহংকার করা বা নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবা মহাপাপ। সবসময় নম্রতা ও ভক্তি ধরে রাখা উচিত। তুলসীর মালা পরলে যেসব খাবার না খাওয়াই উচিত। পেঁয়াজ ও রসুন, এই দুটি রাজসিক ও তামসিক প্রকৃতির খাদ্য, যা আত্মিক উন্নতিতে বাধা সৃষ্টি করে। তুলসীর মালা পরিধানকারীর উচিত এগুলি সম্পূর্ণভাবে বর্জন করা। মাংস ও মাছ, কোনো প্রকার আমিষ খাদ্য গ্রহণ একেবারেই নিষিদ্ধ। তুলসী দেবী পবিত্রতা ও অহিংসার প্রতীক, তাই মাংসাহার তুলসী মালা পরা ব্যক্তির জন্য বড় অপরাধ।
মদ্যপান ও নেশাজাতীয় দ্রব্য। যে কোনো ধরনের নেশা, মদ, গাঁজা, তামাক এগুলির থেকে দূরে থাকতে হবে। এগুলি চেতনাকে অস্থির করে এবং শুচিতা নষ্ট করে। বহিঃসূচি বা অপবিত্র স্থানের আহার। রাস্তায় বা অশুচি স্থানে তৈরি অজানা খাবার না খাওয়াই শ্রেয়। ভগবানের প্রসাদ ও নিজ হাতে প্রস্তুত বিশুদ্ধ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এই নিয়মগুলি পালনের উদ্দেশ্য কেবলমাত্র বাহ্যিক শুচিতা নয়, বরং আন্তরিক ভক্তি, সততা ও আত্মিক শুদ্ধতাও অর্জন করা। Hindu Shastra এ তুলসীকে দেবী হিসেবে পূজা করা হয়, তাই তাঁর মালা ধারণের মাধ্যমে একজন ভক্ত যেন সেই শুদ্ধতার পথে অগ্রসর হন।